আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, কেমন আছেন? আশা করি সকলে ভালোই আছেন। আল্লাহ সকলকে ভালো রাখুক। সমাজের মধ্যে এমন একটি বিষয় যেটা আমি উপলব্ধি করেছি, সেটা যদি আমরা মেনটেন করে চলি তাহলে পরকালের জন্য আমি লাভবান হব এবং একটা সুষ্ঠু সমাজ আমি গড়ে তুলতে পারব। বিষয়টা প্রতিটি পরিবারে আছে, প্রতিটি সমাজে আছে এবং ছোট থেকে বড় প্রত্যেকেরই মধ্যে আছে, নারী পুরুষ উভয়ের মধ্যে আছে। এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট এবং এই বিষয়টাকেই সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন উনারাও মেনটেন করে চলতেন, সেজন্য ওনারা সাকসেস হয়েছেন। আমাদের মধ্যে ম্যাক্সিমাম মানুষের এই রকমই অবস্থা, আমরা অন্যের পরচর্চা পরনিন্দা করতে বেশি ভালোবাসি, এতে আমাদের কি মনটা খুশি হয়, সেজন্য তো আমরা করি। এবং অন্যের প্রতি আমরা হিংসা করতে থাকি, এতে আমাদের কি মনটা খুশি হয়, তবেই তো আমরা করি। এবং সমালোচনা এটা আমরা অন্যের বেশি করতে থাকি। এবং দেখবেন আমার সামনে যদি কোনো খারাপ একটা কাজের কথা আলোচনা হয় যে এমন পাপ কাজ করলে তাকে জাহান্নামে যেতে হবে, এমন পাপ কাজ করলে তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যান, তখনই আমার নিজের মনে হয় যে আমি তো এরকম পাপ কাজ করিনি, বরং আমার নিজের এটা মনে মনে হয় যে অমুক ব্যক্তি আছে সে এই পাপ কাজটা করে, তাহলে তার প্রতি আল্লাহ তাআলা অসন্তুষ্ট আছেন। তাহলে আমি নিজে কতটা খারাপ, আমি নিজে কতটা পাপী, সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি না, বরং অন্য কেউ কতটা পাপী সেটা নিয়ে আমি চিন্তা ভাবনা করছি। তো এটাই হলো মূল বিষয়। এক সময় হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশে দাঁড়িয়ে খুব কাঁদছেন। ওনাকে জিজ্ঞাসা যখন করা হয় যে আপনি এত কাঁদছেন কেন কবরের পাশে দাঁড়িয়ে, তখন উনি উত্তরে বলেছিলেন যে এই কবর কারো জন্য জাহান্নামের ঘাঁটি হতে পারে অথবা এই কবর জান্নাতের বাগান হতে পারে। তাহলে এই কবর থেকেই হচ্ছে জান্নাত এবং জাহান্নামের জন্য প্রথম স্টেজ এই কবর।
তো হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো তৃতীয় খলিফা ছিলেন, উনি তো আল্লাহর নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবা ছিলেন। তো উনি কি আমাদের মতো কি পাপ কাজ করতেন না নেকির কাজ করতেন? আমরা সবাই জানি উনার মতো খোদা ভীরু আমরা তো নই, উনার মতো আল্লাহর ওলি ব্যক্তি আমরা তো নই। তাহলে উনার মতো অত নেককার মানুষ উনি অত কাঁদছেন কিসের জন্য? উনি নিজেকে নিয়ে ভাবছেন যে এই কবরে আমাকে যেতে হবে, আমি যদি এই কবরে যাই তাহলে আমার কবর কীরকম হবে। উনি অন্যান্য মানুষদেরকে নিয়ে ভাবছেন না যে অন্যান্য মানুষ তার কবর কীরকম হবে, সে কতটা পাপী, এই রকম কিছু না, উনি নিজেকে নিয়ে ভাবছেন। তাহলে এর দ্বারাই একটা বিষয় আমরা ক্লিয়ারভাবে বুঝতে পারছি যে যারা যত বেশি আল্লাহর ওলি হয় এবং আল্লাহর নিকটবর্তী হয়, তাদের মধ্যে এই গুণটা আপনি দেখতে পাবেন, তারা অন্যের সমালোচনা করবে না, অন্যের প্রতি হিংসা করবে না, অন্যের পরচর্চা পরনিন্দা করবে না। তারা কি করে? তারা নিজে কি আমল করছে, নিজে কতটা পাপ করছে, নিজে কতটা গুনাহ করছে, সেটা নিয়ে তারা চিন্তিত যে আমার মৃত্যুর পরে আমার সাথে কি হবে, আমাকে কত শাস্তি ভোগ করতে হবে, আমার প্রতি আল্লাহ খুশি আছেন না অসন্তুষ্ট আছেন, এটা নিয়েই তিনারা চিন্তিত। সুতরাং আমার দিনী ভাই বোনেরা, আপনারা দেখবেন যখনই আমরা অপরের দোষ খোঁজাখুঁজি করতে ব্যস্ত বা অন্য কেউ কতটা গুনাহ করেছে বা আমার সাথে যে থাকে সে কতটা গুনাহ করেছে বা আমার স্বামী কতটা পাপী বা আমার স্ত্রী কতটা গুনাহগার, আমার সন্তানেরা কতটা খারাপ, কতটা গুনাহ করেছে, তো এই সমস্ত চিন্তা নিয়ে যখনই আমরা বসে থাকি, এতে কিন্তু আমাদের নিজেদের অন্তরের শুদ্ধিকরণ হয় না, আত্মশুদ্ধি এতে হয় না। আমাদের তখনই আত্মশুদ্ধি হবে যখন আপনি অন্যের সমালোচনা, অন্যের দোষ এগুলো নিয়ে আপনি ভাববেন না।
অন্যের প্রতি হিংসা করবেন না, অন্যের প্রতি পরচর্চা পরনিন্দা এটা করতে যাবেন না। যখনই আপনি কারো মুখ থেকে বা ওয়াজ নসিহাতে আপনি যখনই শুনবেন যে এই পাপ কাজ করলে আল্লাহ তাআলা এই রকম শাস্তি রেখেছেন, নামাজ না পড়লে এই রকম শাস্তি রেখেছেন, বা এই রকম গুনার কাজ করলে এই রকম শাস্তি আছে, তখন আমাদেরকে এটা করা উচিত যে আমি নিজে কতটা পাপী, আমি কতটা পাপ করছি, যার জন্য আমাকে এই রকম শাস্তি ভোগ করতে হবে। তো এটা করলে কি হয়, ধীরে ধীরে আপনার মধ্যে একটা পরিবর্তন আসতে থাকবে। কেননা আমরা তো মানুষ, আমাদের দ্বারাই তো গুনাহ তো হয়, আমরা তো হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান, তাহলে আমাদের দ্বারাই যেহেতু গুনাহ হয়, এবারে আমরা যখন জানছি যে সমালোচনা করা যাবে না, অপরের দোষগুলোকে আমরা ধরতে পারবো না, এতে আমাদের নিজেদের ক্ষতি হচ্ছে। তাহলে আজকে থেকে আমরা ট্রাই করব যে আমরা যেন অপরের দোষগুলোকে খুঁজে খুঁজে না বের করি, এতে আমাদের নিজেদের ভালো হবে। একটা জিনিস আপনারা লক্ষ্য করবেন যে আপনি যখন সমালোচনা কারোর করবেন অন্যের নিয়ে, তখন দেখবেন আপনার মনে একটা আলাদা রকম খুশি হতে থাকে, আনন্দ হতে থাকে। এটা কে দেয় বলুন তো? এটা শয়তান দেয়। দেখবেন যে সমস্ত কাজগুলো আল্লাহ তাআলাকে অসন্তুষ্ট করায়, ওই কাজগুলোতেই শয়তান আপনাকে বেশি করতে বলে। তো এই যে আপনার অন্তরে যে সাময়িক যে খুশি আসছে, এটা শয়তানই আপনাকে এনে দিচ্ছে। এবং শয়তান আপনাকে যুক্তি দিয়ে বোঝাচ্ছে, দেখেছো অপরের নিয়ে সমালোচনা করলে এর মানে তুমি নিজে কতটা ভালো তার থেকে, তাহলে তোমার মনে খুশি আসা উচিত। এটা সাময়িক কিছুক্ষণের জন্য। আপনি অপরের নিয়ে সমালোচনা করছেন, তার কিছু যায় আসবে না। এইভাবে অপরের আপনি দোষ খুঁজে বেড়াচ্ছেন বা পরচর্চা পরনিন্দা করছেন, দেখবেন আপনার মনে একটা খুশি হতে থাকে। আপনি যেই মানুষের সঙ্গে এই কথাগুলো বলছেন অপরের নিয়ে, তাহলে আপনার মনে একটা আনন্দ সাময়িক হতে থাকে, ওটা শয়তান করায়। এবং আমাদেরকে একটা সময় বার করতে হবে নির্দিষ্ট প্রতিদিনের জন্য, সেটা রাতে ঘুমাবার আগে হোক বা অন্য কোনো সময় হোক, যে আমি সকাল থেকে এই টাইম পর্যন্ত আমি কি কি পাপ কাজ করলাম আর কি কি নেকির কাজ করলাম, এগুলো নিয়ে আমাদেরকে একটা সময় নির্ধারিত করতে হবে। এবং এগুলো যদি আমরা প্রতিদিন যদি একটু চিন্তা করি, আপনাকে লিখতে হবে না, আপনি যদি একটু চিন্তা করেন যে আজকে আমি কি গুনার কাজ করলাম, কি নেকির কাজ করলাম, তো এইভাবে চিন্তা করতে করতেই আপনি দেখবেন পরবর্তীতে আপনি নিজেকে পরিবর্তন করতে পারবেন। এবং এটাও আমাদেরকে মনে রাখতে হবে যে আমি প্রতিদিন নামাজ পড়ছি, রোজা রাখছি, আল্লাহর জিকির আজকার করছি এবং আরও বিভিন্ন ধরনের যে আল্লাহ তাআলার ইবাদতগুলো করছি, আমি তো 100% গ্যারান্টি দিতে পারবো না যে এই ইবাদতগুলো আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। যদি এমন হয় আমার মৃত্যুর পরে আল্লাহ তাআলা যদি আমাকে বলেন, তুমি যে নামাজগুলো পড়েছ এগুলো গ্রহণযোগ্য নয়, তুমি যে জিকির আজকার করেছো, যে ইবাদতগুলো করেছো, এগুলো গ্রহণযোগ্য নয়, তুমি ওগুলো করেছো অন্য কোনো ইন্টেনশনে, সেজন্য এটা আমার কাছে অ্যাকসেপ্টেবল নয়, তাহলে সেই সময় তো আমি কিছুই করতে পারবো না। সেই সময় তো সৃষ্টিকর্তার সামনে তো আমি কোনো মুখই খুলতে পারবো না, কেননা সৃষ্টিকর্তা তো আমাদের অন্তরের সব খবর জানেন। তো সেজন্য আমরা যে সমস্ত ইবাদতগুলো করছি পুরোপুরি আমি স্যাটিসফাইড হতে পারবো না যে আমি আল্লাহকে সন্তুষ্ট করে নিয়েছি। বরং আপনি নামাজ পড়ছেন, ইবাদত করছেন এবং তার সাথে সাথে আপনি এটা মনে ভাববেন না যে আমি খুব নেককার মানুষ, আমি খুব দিনদার মানুষ, অপর ব্যক্তি তো সে আমার মতো এতটা নামাজ পড়ে না, অপর ব্যক্তি সে আমার মতো এতটা আল্লাহর ইবাদত করে না, আল্লাহ তাকে ভালোবাসেন না, আমাকে আল্লাহ তার থেকে খুব ভালোবাসেন। তো এটা যখন আপনি মনে করতে থাকবেন তাহলে আরও আপনি আল্লাহর নিকটবর্তী হতে থাকবেন। আর যখন আপনার মনে এটা আসবে যে আমি তো এত ইবাদত করি, এত নামাজ পড়ি, আমি আল্লাহর সব থেকে কাছাকাছি মানুষ এবং আল্লাহ তাআলা আমার প্রতি বেশি খুশি আছেন, এটা যখন আপনি ভাবতে থাকবেন এবং অপরকে যখন কম্প্যারিজন করতে থাকবেন, তখনই দেখবেন কিছুদিন পর আপনার ইবাদতের মধ্যে একটা রিয়াকারি চলে আসবে এবং আপনার ইবাদতগুলো গ্রহণযোগ্য নাও হতে পারে। তাহলে আমরা যতই ইবাদত করি না কেন, 5 ওয়াক্ত নামাজ আমি ঠিকমতো পড়ছি, নফলগুলোও ঠিকমতো পড়ছি, তাহাজ্জুদের নামাজও পড়ছি, কোরআন তেলাওয়াতও করছি, জিকির আজকার করছি, সর্বদা মানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতগুলোকে ফলো করে চলছি, কিন্তু তা সত্ত্বেও আমাদেরকে মনে মনে এটা ভাবতে হবে আল্লাহ হয়তো আমার প্রতি অসন্তুষ্ট আছেন। আমি যে ইবাদতগুলো করছি আল্লাহর কাছে আমি এটা চাই, আল্লাহ আমার ইবাদতগুলোকে আপনি কবুল করে নিন, আপনি আমার প্রতি সন্তুষ্ট হয়ে যান। কেননা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন ওনারা অত ইবাদত করতেন, ওনারা আল্লাহ তাআলার অত কাছাকাছি ছিলেন, কিন্তু তা সত্ত্বেও হাদিসের বইগুলো পড়লে বোঝা যায় যে ওনারা রাতের বেলা আল্লাহর কাছে কাঁদতেন।
কত কাঁদতেন ওনারা এবং আল্লাহকে কত ওনারা ভয় করতেন, জাহান্নামকে কত ওনারা ভয় করতেন, কিন্তু ওনারা আল্লাহর যে অসন্তুষ্টের কাজগুলো করতেন না, কিন্তু তা সত্ত্বেও ওনারা অত ভয় করতেন। এর মানে কি? এর মানে হলো ওনারা আল্লাহ তাআলার আরও নিকটবর্তী হতে চাইছেন, সেই জন্য ওনারা হতে পেরেছেন। এবং আরেকটা কথা আপনারা মনে রাখবেন যে এই যে অপরের যে দোষ খোঁজাখুঁজি করা এবং সবসময় কম্প্যারিজন করা যে অপর ব্যক্তি খারাপ, তার থেকে তো আমি ভালো, বা কোনো একটা পাপের কথা যদি আপনি শুনলেন, তখন আপনি নিজে নিজে ভাবলেন যে অপর ব্যক্তি তো নামাজ পড়ে না, আমি তো নামাজ পড়ি। তো অপর ব্যক্তির কম্প্যারিজন যখন আপনি করবেন বা মানুষের সঙ্গে কথা বলার সময় দেখবেন অনেক মানুষ আছে তারা সবসময় নেকির কাজগুলো তুলে ধরে আর নিজেকে তার সঙ্গে সংযুক্ত করতে থাকে, মানে অপর মানুষকে বোঝাতে চায় যে আমি ওর থেকে ভালো, এই কাজগুলো নেকির কাজগুলো আমি করছি। তাহলে এই রকম যে সমস্ত মানুষ করতে থাকে না, তারা দেখবেন তারা কোনো দিকেই সফল হতে পারে না, সাকসেস হতে পারে না। তারা যে কোনো বিষয়ে তারা সাকসেস হতে পারে না। তো আপনি সফলতা যদি পেতে চান তাহলে এই নিজেকে নিয়ে আপনি সমালোচনা করুন। আপনি সমালোচনা করছেন, দোষ খুঁজছেন, পরচর্চা পরনিন্দা করছেন, কিন্তু সমালোচনা যদি করতে হয় নিজেকে নিয়ে করুন, দোষ যদি খুঁজতে হয় নিজের দোষটা আপনি খুঁজে বের করুন, এবং পরচর্চা পরনিন্দা যদি করতে হয় তাহলে অন্যের পরচর্চা পরনিন্দা করার কোনো প্রয়োজন নেই। তাহলে আপনি দেখবেন সর্ববিষয়ে আপনি সফলতা পাবেন। যাই হোক, আজকে এতটাই থাক। আশা রাখছি আজকের এই ছোট্ট মতো ভিডিও আপনাদের কিছু না কিছু উপকারে আসবে। যদি আপনাদের উপকারে আসে তাহলে আপনারা আমার জন্য দোয়া করবেন, নিজের জন্য দোয়া করবেন এবং সকলেরই জন্য আপনারা দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।